আসসালামু আলাইকুম, নূপুর কিচেনের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা একটি আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি এবং চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা আজকে রান্না করব পাঙাশ মাছ। তো আমরা বাজার থেকে একটা পাঙাশ মাছ নিয়ে এসেছি এবং কেটে পরিষ্কার করে একটু লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম। আমরা এখন আমাদের মাছটা এখন হালকা একটু ভেজে নেব। এই জন্য আমরা একটু একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তেল গরম করে তেল তেলা ফ্রাই প্যানে আমরা মাছটা ভেজে নিচ্ছি এবং আমাদের মাছটা ভাজি হয়ে যাচ্ছে। আমরা এক এক পাশ ভাজা হয়ে গেলে আমরা আরেক পাশ, পাঙাশ মাছ বিশেষ করে কষিয়ে রান্না করা হয়, কিন্তু এটা যেহেতু চাষের মাছ এই জন্য এই মাছটা একটু ভেজে রান্না করছি আমরা। তো আমরা একটা কড়ার মধ্যে পরিমাণ মতো একটু তেল দিয়ে তার মধ্যে দুই চামচ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি এবং এর মধ্যে একটু আদা একটু রসুন বাটা দিয়েছি, যেহেতু পাঙাশ মাছ যাতে কোনো ঘ্রাণ না থাকে। আমরা মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি এবং নেড়ে নেড়ে আমরা মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমরা এর মধ্যে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিব এবং আমরা আবারও কষাবো। মশলা যত কষানো হবে তত তরকারিতে তরকারি তত টেস্ট হবে। তো আমরা ভালো করে কষিয়ে এবার আমরা একটু এর মধ্যে এক চামচ পরিমাণ, ছোটো চামচের এক চামচ পরিমাণ আমরা হলুদের গুঁড়া দিয়ে দিব এবং এখানে ছোটো চামচের দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিব। যেহেতু আমাদের পাঙাশ মাছ রান্না করব আমরা, তো পাঙাশ মাছে একটু ঝাল লবণ একটু চড়া দিতে হবে যাতে তরকারিটার স্বাদ সম্পূর্ণভাবে বোঝা যায়, আমরা খেতে পারি। তো আমরা এবার আমাদের মরিচের গুঁড়োটাও দিয়ে দিলাম। আমরা ভালো করে এবার নেড়ে দিচ্ছি। আমাদের মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তো আমরা আজকে রান্না করব হচ্ছে আলু দিয়ে। তো আমরা একটা মাঝারি সাইজের যে আলুগুলা, যেহেতু মাছটা আমাদের বড় বড় পিস, তো আমরা আলুটা চার খণ্ড করে কেটে নেব, লম্বা লম্বা করে মাছের মতো করে কেটে নেব এবং খুব ভালো করে মশলাগুলো আমাদের যে কষানো মশলার মধ্যে আলুটাও খুব সুন্দর করে নেড়ে চেড়ে পুরো মশলার মধ্যে মাখিয়ে নিচ্ছি আমরা আমাদের আলুটাও। তো মশলা যাতে পুড়ে না যায় আমরা অল্প একটু পানি দিব যাতে আলুটা কষানো যেন সুন্দরভাবে হয়। তো আমরা এই জন্য অল্প একটু পানি দিয়েছি এবং আমরা একটু নেড়ে দিচ্ছি যাতে মশলাটা মিশে যায় সম্পূর্ণভাবে এবং আমরা একটু ঢেকে দিব আমাদের আলুটা কষানো পর্যন্ত। আলু কষানো হওয়া পর্যন্ত আমরা ঢেকে দিব। তো আমাদের আলুটা কষানো হয়ে গিয়েছে, অনেক সুন্দর একটা কালারও চলে এসেছে। আমরা এবার ঝোলের পানি দিয়ে দিব। যেহেতু আলুর তরকারি একটু পরিমাণে বেশি ঝোল দিতে হবে এবং যাতে ঝোলটা সিদ্ধ, আলু সিদ্ধ হয়ে ঝোল ঠিক মতো পরিমাণ মতো চলে আসবে।
তো আমরা এর মধ্যে এক চামচ পরিমাণ বাটা, যে শিলপাটায় বাটা যে জিরা, সেই জিরাটা এক চামচ দিয়ে দিব এবং খুব ভালো করে জিরাটা তরকারির সাথে ঝোলের সাথে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে আমরা এবার ঢেকে দিব আমাদের তরকারিটা। নেড়েচেড়ে মিশিয়ে আমরা এবার ঢেকে দিব আমাদের আলুটা সিদ্ধ হওয়ার জন্য এবং তরকারির ঝোলটা বলক আসা পর্যন্ত। তো আমাদের তরকারিটা অনেক ভালো করে আমরা মাথা এবং লেজটা একটু আগে দিয়ে দিব, যেহেতু এগুলো একটু ভারী, মাছটা একটু পরে দেবো যাতে না ভেঙে যায়। তো আমরা এবার আমাদের আলুটা যখন আমরা দেখেছি সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমরা আমাদের মাছটা দিয়ে দিব, ভাজা মাছগুলা। তো আমরা দিয়ে দিচ্ছি। যেহেতু ভাজা মাছ একটু সাবধানে দিতে হয় যাতে ভেঙে না যায়, আর মাছ ভেঙে গেলে তরকারি দেখতে ভালো লাগে না, খাওয়া যায় ঠিকই কিন্তু দেখতে ভালো লাগে না। এই জন্য আমরা খুব সাবধানে নাড়াচাড়া করব যখন আমরা মাছ রান্না করি তখন, যাতে মাছটা ভেঙে না যায়। তো আমাদের তরকারিটা প্রায় শেষের দিকে হয়ে এসেছে। তো আমরা এবার চার পাঁচটি কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিব। কাঁচামরিচের ঘ্রাণটাও ভালো লাগে, আবার দেখতেও ভালো লাগে। এবং আমরা এবার একটু ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিব, যাতে তরকারির ঘ্রাণটা খুব সুন্দর দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। তো আমরা এবার একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আমাদের তরকারির উপরে। যেহেতু আমাদের তরকারিটা রান্না শেষের দিকে, আমরা একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। তো আমরা আর অল্প কিছুক্ষণ রাখবো। আমাদের ঝোলটাও কমে এসেছে। মাছ যেহেতু দেখা যাচ্ছে মাছের নিচে ঝোল চলে গিয়েছে, তখনই বুঝবো আমাদের তরকারিটা পারফেক্টলি রান্না শেষ হয়ে যাচ্ছে। আমাদের রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আমরা এবার চুলিটা নিভিয়ে দিব এবং একটি ডিশে ঢেলে দিব। এই যে আমাদের রান্নাটা খুব সুন্দর একটা রান্না হয়েছে, যেমন ঘ্রাণ বের হয়েছে তেমন কালারও সুন্দর এসেছে। বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে, বাচ্চাদের তো অনেক প্রিয় খাবার। আমার দুই বাচ্চাই অনেক পছন্দ করে পাঙাশ মাছ, ওদের জন্য বিশেষ করে পাঙাশ মাছটা আনা। তো যাই হোক, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে মা পাশে থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।